বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সময় মতো দিলে কর, দেশ হবে স্বনির্ভর। এতদ্বারা ২ নং শিলাইদহ ইউনিয়ন পরিষদের আওতাধীন সকল বসতবাড়ির মালিকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কর্তৃক নির্দেশ মোতাবেক 2025-26 অর্থবছরের বকেয়া ও হালনাগাদ ট্যাক্স আদায়ের কার্যক্রম চলছে। 2025-26 অর্থবছরের বকেয়া ও হালনাগাদ ট্যাক্স আদায়ের কার্যক্রম চলছে। আজই আপনার ট্যাক্স আপনার ওয়ার্ডের ট্যাক্স কালেক্টরের নিকট পরিশোধ করুন। অন্যথায় কোনো প্রকার হয়রানি বা বিড়ম্বনার শিকার হলে ইউনিয়ন পরিষদ দায়ী থাকবে না। মনে রাখবেন, ট্যাক্সের রসিদ ছাড়া জন্ম নিবন্ধন, ওয়ারিশ সার্টিফিকেট, মৃত্যু সনদ সহ সকল প্রকার সেবা থেকে বঞ্চিত থাকবেন। প্রচারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ, ২ নং শিলাইদহ ইউনিয়ন।